Fatiha, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি রাইসাকে?
তোমাকে।
না, তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না? গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
Oh my God.
Adiba দেখ, একটা ভিক্ষুক, এটা তোর জামাই, এটা তোর ছেলে।
Oh my God.
বৌমা বৌমা, চারে চারে। শয়তান মহিলা।
Fatiha, তুমি কাকে বেশি ভালোবাসো?
তোমাকে।
আমি আগে প্রশ্ন শেষ করি। বলবা তোমাকে।
তোমাকে।
মানুষ কিভাবে কান্না করে?
এই উঠো।